প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের 22 পৃষ্ঠা থেকে 24 পৃষ্ঠা পর্যন্ত। এখানে 22 পৃষ্ঠায় শুরুতে বলা হয়েছে, দেখো, বিনিয়োগের পরিস্থিতি 1, তারপরে বলা হয়েছে বিনিয়োগের পরিস্থিতি 2, এরপরে 23 পৃষ্ঠার শেষের দিকে বলা হয়েছে বিনিয়োগের পরিস্থিতি 3। এরপরে দেখো 24 পৃষ্ঠার শুরুতেই বলা হয়েছে 3 বছরের মোট আয়ের ভিত্তিতে জনাব উপলের জন্য সর্বোত্তম বিনিয়োগের বিকল্পটি নির্বাচন করো এবং কারণ এবং ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, 1 নম্বরে বিনিয়োগের পরিস্থিতি 1, অর্পা বড়ুয়া বয়স মাত্র 28 বছর। তিনি একটি সুনামধন্য প্রতিষ্ঠানে ভালো চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে প্রতি মাসে তিনি উল্লেখযোগ্য পরিমাণে সঞ্চয় করতে পারেন। বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ প্রায় 5 লক্ষ টাকা। তিনি তার সঞ্চিত অর্থ লাভবান খাতে বিনিয়োগ করতে চায়। এবার অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। এরপরে পরিস্থিতি বিনিয়োগের ও পরিস্থিতি 2, হাবিব সাহেব তিনি 3 সন্তান, তার পারিবারিক আয় থেকে প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করেন। কিছু দিন আগে তা অফিস থেকে 2 লাখ টাকা লভ্যাংশ প্রণোদনা প্রফিট বোনাস পেয়েছেন। তিনি জমানো 4 লক্ষ টাকার একটি প্রফিট বোনাসে 2 লাখ টাকার একত্রিত করে বিনিয়োগ করতে যায়, যা থেকে আগামী 6 বছর পর তিন সন্তানের খরচ অনায়াসে বহন করতে পারে। এটা তার উপরে তিনি নির্ভরশীল না হয়ে টাকাটা তার কাছে গুরুত্বপূর্ণ। এবার বলা হয়েছে জনাব হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগ কত বিনিয়োগ খাত নির্বাচন করে এবং সপক্ষে যুক্তি দাও। এরপরে দেখো বিনিয়োগের পরিস্থিতি 3, জনাব উপল তজ্জন্য তার সঞ্চিত 2 লাখ টাকার বিনিয়োগ করতে চায়, তার জন্য 3টি বিনিয়োগ বিকল্প রয়েছে। 1 নম্বর ব্যাংক মেয়াদি আমানত, ব্যাংক মেয়াদি আমানত মুনাফা 9% দৈনিক 3 বছর, ব্যাংক মেয়াদি আমানত 9% অর্থ মেয়াদি 3 বছর এবং 3 বছর মেয়াদি সরকারি সঞ্চয়পত্র 9.25% ত্রৈমাসিক 3 বছর। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা 22 পৃষ্ঠা থেকে 24 পৃষ্ঠা সুন্দরভাবে খালি ঘরগুলো পূরণ করে আসি। শিক্ষার্থীরা 22 পৃষ্ঠা শুরুতে দেখো বিনিয়োগের পরিস্থিতি 1, অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগের খাত নির্বাচন করা হলো এবং এর যৌক্তিক কারণ ব্যাখ্যা করা হলো।
অর্পণ বড়ুয়ার জন্য বিনিয়োগের সেরা একটি খাত হলো ফিক্সড ডিপোজিট। এই খাতে বিনিয়োগ করলে ঝুঁকি কম থাকবে বলে আমি মনে করি। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো নিম্নরূপ। 1 নাম্বার, ডিপোজিট করলে টাকার লস হওয়ার কোনো ঝুঁকি নেই। 2 নাম্বার, নির্দিষ্ট সময় পর পর ভালো মুনাফা পাওয়া যায়। 3 নাম্বার, যে কোনো সময় ডিপোজিটের মেয়াদ নির্দিষ্ট সীমাবদ্ধতা করা যায়। 4 নাম্বার, সুদের হার পে আউট মাসিক ও ত্রৈমাসিক হিসাবে নির্বাচন করা যায়। 5 নাম্বার, পূর্ণ বিনিয়োগ করা যায়। 6 নাম্বার, 5 বছর পরে মেয়াদের এফডির জন্য করমুক্তির সুবিধা পাওয়া যায়। 7 নাম্বার কারণ হচ্ছে, এছাড়া যখন তখন দরকার হলে সেই সঞ্চিত অর্থ দিয়ে সে তার প্রয়োজনে মেটাতে পারবে। এরপরে দেখো 23 পৃষ্ঠায় বিনিয়োগের পরিস্থিতি 2, জনাব হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগের খাত নির্বাচন করা হলো এবং সপক্ষে যুক্তি দেওয়া হলো। জনাব হাবিব সাহেব তার টাকাগুলো সঞ্চয়ের বিনিয়োগ করতে পারেন। বাংলাদেশের জাতীয় সঞ্চয় অধিদপ্তর ঝুঁকিমুক্তভাবে জনগণের বিনিয়োগের পথ তৈরি করে সঞ্চয়পত্র। 1 নম্বর কারণ হচ্ছে যে এখানে বিনিয়োগে ঝুঁকিমুক্ত। 2 নম্বর, টাকা লস হওয়ার কোনো সুযোগ নেই। 3 নম্বর, মেয়াদের উপর ভিত্তি করে 11,07,670 টাকা বিনিয়োগ পাওয়া যায়। এরপরে নিজের প্রয়োজনে যে কোনো সময় টাকা তুলতে পারবে। 5 নম্বরে যেহেতু টাকার তার কাছে গুরুত্বপূর্ণ, সেহেতু এই ঝুঁকিপূর্ণ খাতে বিনিয়োগ করে সবচেয়ে লাভবান হবে বলে হবেন তিনি। এরপর দেখো 23 পৃষ্ঠার শেষ এবং 24 পৃষ্ঠার শুরুতে বিনিয়োগের পরিস্থিতি 3। 3 বছরের মোট আয়ের ভিত্তিতে জনাব উপুলের জন্য সর্বোত্তম বিনিয়োগের বিকল্প নির্বাচন করা হলো এবং কারণ ব্যাখ্যা করা হলো। 3 বছরের আয়ের ভিত্তিতে জনাব উপুলের জন্য সর্বোত্তম বিনিয়োগের বিকল্পটি হচ্ছে বিকল্প ব্যাংক মেয়াদি আমানত। কারণ 1 নম্বরে এই বিনিয়োগের মাধ্যমে তিনি দৈনিক 9% মুনাফা পাবে। 2 নম্বর, তিনি প্রতিদিন যে 9% মুনাফা পাবে সেই মুনাফার উপরে আবারও চক্রবৃদ্ধি হারে মুনাফা লাভ করতে পারবেন। ফলে এই বিনিয়োগের মাধ্যমে তিনি 3 বছর পর তিনি সর্বোচ্চ মুনাফা লাভ করতে পারবে। এক, এই বিনিয়োগের মাধ্যমে তিনি দৈনিক 9% মুনাফা পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 22 পৃষ্ঠা থেকে 24 পৃষ্ঠার তিনটি খালি ঘর আসলে আমি সুন্দরভাবে তোমাদের এই ভিডিওর মধ্যে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।